ওই পড়ে গেছে, পড়ে গেছে, না না পড়ে গেছে।
দেখো দেখতে দেখতে ছেলে পড়ে গেছে, ছেলেকে তুলতে তুলতেই মায়ের ঘরে চলে আসলাম, ঠিক আছে। দেখো এখানে প্যান্ডেল হয়ে গেছে, এখানে লোকজন কালকে আসবে, তোমরা দেখতেই পারবে। এখানে খাওয়া দাওয়া হবে, আর এখানে কীর্তন হবে, এখানে ঠাকুরের আসর বসবে। ঠাকুর বসার জন্য মানে আমরা যে গুরুর নাম নিচ্ছি সেই মানে গুরুদেবের কালকে কীর্তন হচ্ছে। তো এই দেখো, এই সিঁড়ি সিঁড়িভাবে বেদিটা দেখছো, এটা ঠাকুর বসার জন্য বানাচ্ছে। আর এই দেখো আমার মা মানত করেছিল আমার ছেলেকে কোলে নিয়ে ভিক্ষা করবে। এই দেখো লেচু গাছ দেখাচ্ছি, যাদের ঘরে ভিক্ষা করতে গেছে, আমার দাদার ঘর, মামার ঘর, ভিক্ষা করতে গেছিলাম, ওদের এখানে লেচু গাছটা দেখে আর ভিডিও না করে পারলাম না, সেই আর ভিডিও করলাম।
দেখ দেখ
এই যে ভিক্ষা তুলছে, অনেক ঘরের থেকে ভিক্ষা তোলা হয়েছে, কিন্তু আমার ছেলে এত কান্না করছে, এত কান্না করছে, মানে কি বলবো তোমাদের, শান্তি মতন আর মানে সব ভিডিওগুলো আমাকে তুলতেই দিল না ছেলেটা, জানো।
झोली भर गया हम लोग का भिक्का करके। अभी एकदम চলো চল ভিক্ষার ইয়ে ঝোলালো।
তারপরে এই দেখো ভিক্ষা করে ভিক্ষার ঝুলি নিয়ে চলে এসেছি, অনেক কিছু পেলাম।
আমরা ভিক্ষা করে এসছি, আমাদের ঝোলি ভরে গেছে ভিক্ষা করে। এই যে এখানে গুরু মহারাজের উৎসব হবে, এখানে মায়ের ঠাকুরের পুজো।
আর সবচেয়ে মজার বিষয় হয়েছে কি পেয়েছি জানো, যত ঘরের থেকে ভিক্ষা করেছি সব টাকা, কত টাকা উঠেছে জানো, 501 টাকা পুরো উঠেছে, 501 টাকা, ভাবা যায়?
আর ঠাকুরের বাসন সব ধুয়ে ক্লিন হয়ে গেছে। আমি তো এই শীতটা কাজ করতেই পারি না বাবুর জন্য, বলে লাভ নেই। সব কিছু ক্লিন হয়ে গেছে ধুয়ে।
একদম পুরো 501 টাকা। আর বাসনগুলো দেখালাম, দেখতেই পেয়েছো, এই বাসনগুলো সব ধোয়া মাজা করে রেখেছে, কালকে পুজোতে লাগবে।
আর এই নি মহারাজা কেঁদে কেঁদে পাগল, ভিক্ষা করতে দেয়নি আমাদের শান্তি মতন।
আর আমার ছেলে তো সেই মানে কি বলবো আর, মোবাইল দেখতে মগ্ন, উনি মোবাইল দেখছেন বসে বসে, ঠিক আছে।
আর আমি দেখো আমার ছেলেকে উল্টো জুতো পরিয়ে দিয়েছি। আমি নিজেই ছোটোবেলায় উল্টো জুতো পরতাম, আর ওকে পরাতে গেলে উল্টো হয়ে যায়, আমার পারি না আমি।
আর তোমাদের দেখাচ্ছি জুতো পরাটা। আমি ছোটোবেলায় উল্টো জুতো পরতাম, সিধা জুতো পরতেই পারতাম না, মানে জানতাম না সিধা কোনটা উল্টা কোনটা।
বাবু বাবু এই যে
এখনও আমার এই সেই অভ্যাসটা রয়ে গেছে। আমার ছেলেকে জুতো পরাতে গেলে আমার সেই মানে উল্টোই পরিয়ে দিই, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের, যাই হোক।
মোবাইল দেখছে, মোবাইল। আর তো বৃষ্টি জোরে পড়ছে, এখন কি করা যায় জানি না, কিভাবে কি হবে।
তারপরে না আমি যাইনি।
দেখো
তারপরে দেখো ইনি মোবাইল দেখছেন, তো ইনি মোবাইল দেখতে দেখতে আমি দেখাচ্ছিলাম ইনাকে।
এই যে এই যে এই যে এই যে এই যে
তো ইনি তো শটাং দিন এরকম টাচ টাচ করে করে মোবাইলগুলোকে তোলে, এই স্ক্রিনগুলোকে তোলে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, হয়তো কখনো শেয়ার করা হয়নি,
দেখো, ভিক্ষা করতে শান্তি দিচ্ছে না ছেলে, আর মোবাইল দেখার জন্য পাগল। এই যে মোবাইল দেখা চালু, মোবাইল দেখতে পেলেই বাস ওর হাসি মুখ। হ্যাঁ হাসি,
ওই জন্য শেয়ারটা করলাম অল্প। কি দেখে উল্টো সিধে এগুলো কি খাচ্ছে কি করছে, এখনও কেঁদেই যাচ্ছে আমার সামনে। কেন বলো তো, মোবাইলটা আমার হাতে, ওর মোবাইল চাই খালি, মানে ছাড়তে তো পারছি না, বৃষ্টি হচ্ছে তাই মোবাইলটা আমার হাতে, ওই জন্য কাঁদছে আর মোবাইল লাগে।
দেখেছো তোমরা সবাই? দেখো পাকা ছেলে আমার।
আর দেখো ওই যে ভিক্ষা করে এসে সব মানে চাল ফাল, তারপরে চাল ফাল বলে দিলাম, চাল, তারপরে সবজি উবজি সব এগুলো মানে ভাগ ভাগ করছি।
চলো আমার ছেলেকে নিয়ে মা সবার থেকে
আর ভিক্ষা করে যা টাকা পেয়েছি বড় বড় করে বকে যাচ্ছি, তোমরা আমার বক বকটা শুনে নাও, আর না যাই হোক ভয়েস ওভারও দিয়ে দিচ্ছি।
মানাচ্ছিল আমার ছেলে যে মা কোলে করে ওকে নিয়ে ভিক্ষা করে তারপরে এই পুজোটা করবে।
টাকাগুলো সব বার করছি, ঠাকুরের টাকা বার করে গুনছি, জানো গুনতে গুনতে 501 টাকা হলো পুরো।
তো চলো 12 ঘরের থেকে ভিক্ষা, 12টা, হ্যাঁ 12-13টা ঘরের থেকে ভিক্ষা তুললো, তুলে
তোমরা দেখতেই পারবে, শুনতে থাকো আমার ভয়েসটা।
এই সবাই মানে ভিক্ষা চাইতে গিয়ে সবাই টাকাগুলো দিল। তো এটা ঠাকুরকে মিষ্টি এনে দিয়ে দেবে। আর আর ভিক্ষা করে কি কি পেলো সবজি উবজি চাল ফাল সেগুলো আমি আলাদা করে নিই, একটা পাত্রে ঢেলে নিই। এই যে একটা নুন পেলো, নুন। এটা জানো তো ব্রাহ্মণ ঘরের থেকে ভিক্ষাটা দিয়েছে, তো ব্রাহ্মণ মানুষ ভালো করেই জানে কেমন করে ভিক্ষা মানে সাজিয়ে দিতে হয়। তো আমার ছেলে মোবাইল দেখছে, আর মোবাইলের মধ্যে প্রচণ্ড দিকদারি করে ছেলেটা। মানে তো ব্রাহ্মণ ঘরের থেকে হলদির প্যাকেট, ধনের প্যাকেট, তারপরে নুনের প্যাকেট দিল। চলো এই মা বললো এগুলোকে আলাদা কর, তাই বসছি আমি আলাদা করতে এগুলোকে।
ভাই চাল ফালাস না, একটা চাল ফালাবি না এখান থেকে। ও ভাই, ওই যে কি কয় বুদুরে ভাজুম যে, হ্যাঁ বুদুর লেগে যে ভাজুম, এটা এক্সট্রা করে টাকাটা রাখবি, সব ভোগে লাগাবি।
লঙ্কা লঙ্কা ভাজাটাতে ওর লঙ্কা দিবা না,
দিব না, কিছু দিব না। ভাজা সোমবার কি দিব?
সোমবার পেঁয়াজ দাও, নাহলে কালিজিরা দাও।
পেঁয়াজ দিব নাকি আজকে করছে?
ও কালিজিরা দাও, পেঁয়াজ না দিলে।
হুম হুম, কালি জিরা দিলে হয়ে যাব। আর শুকনো লঙ্কা দিব? হ্যাঁ দিব না, ডাল এই সবজিটা আলাদা রাখবি, এটা ওইখানে ভোগে কাটতে দেবো।
না না শুকনো লঙ্কা দিবা না, ঝাল হয়ে যাবে। হ্যাঁ
এই গামলার মধ্যে নাহলে কিছুর মধ্যে রেখে দে, নাহলে টুকরিটার মধ্যে, নাহলে
এখানে এতগুলো হবে না, এই গামলাটার মধ্যে রাখি।
পাপা আমার বড় বুলা ইচ্ছা নাকি? ও কিছুই তো মিলাই দিবি। বেশি করে বানাবি না রাতের লেগে? রাতে খাবি না?
সোয়াবিন না না আমি যাবো
তারপরে কালকে সকালে কখন আবি?
সকালে। আমি আয়া কি করবো, আমি তো তোমার কাম করে দিতে পারি না না। আর আমি আম্মু আসতে ধীরে।
কাম কাম করে দিতে পারি না মানে? এটাই কি কথা কস? কালকে এত বড় পূজা সকাল থেকে কীর্তন,
হ্যাঁ তো, আরে সকালবেলায় আয় পড়বো, আজকে যেরকম আসি আরো জলদি আমু।
কত জলদি আবি, ঘুমে কুলায় না।
তুমি তুমি দেখা লেবা। ঘুম কি ঘুম ঘুম ঘুমামু না, জায়গাতে সারা রাত জাগুম, সকালে উঠে আয় পড়বো। ঘুম না ঘুমাইলে হইব? শরীরে এনার্জি কোথায় পাবো না ঘুমালে? ঘুমাতে তো হবেই, শরীরকে তো আরাম দিতেই হবে না। ও দিদি ভাই কও
মুখের মধ্যে কিন্তু ব্ল্যাক টেপ লাগাই দিমু নারদমুনি।
কেন কি হয়েছে, কি কইছে?
আরে আমি সে ডালিম খামু না তো ফালাইছি কয় দিছে মারে।
হ্যাঁ কারা কইছে? মারে কয়ে দিছে?
চার গ্লাস পাবি কেন?
মোবাইল পড়বো। আমা তানিয়ারে বলে মুখের মধ্যে ব্লেড টিপ লাগাই দিব বনুয়ে বনুয়ে তানিয়ারে।
কারে কারে কেন?
ও ডালিম খাই নাই, লুকায় ফালাই দিছে, মামিরে কয়ে দিছে।
হ্যাঁ নাকি?
ওগুলা নারদমুনি করতে তো ঠিক আছে।
লরে বাজার আরো বাকি দিছে, বাজার ওই ওই করে
তোর মেয়েটার নাতিটা কই? তোর না
নাতিটা কই তোর? নাতিটা কই?
ওই যে নাতিটা চুপ করেছে।
নাতিনটা কই? নাতিটা তোর নাতিটা কই?
ওই যে খালি ওইটা খালি মোবাইল দেখে।
ও মোবাইল দেখে, মোবাইল দেখেই শান্ত, নাহলে পুরা ঘর একদম গরম করে দিব, তোমাকে থাকতেই দিব না। চালগুলো কি সুন্দর লাগতেছে, এটা মনে হয় আলাদা চাল। দেখ বনু ভিক্ষা করে কত চাল পাইছি, দেখছ?
হ্যাঁ
হ্যাঁ লোকের ঘর থেকে ভিক্ষা করতে গেছিলাম আমরা, এত চাল পাইছি আমরা লোকের ঘর থেকে ভিক্ষা করে, দেখছিস?
এতগুলা
আজকে ভিক্ষা কইরা ভগবানের খাওয়া দাওয়া হইব, ভোগ বানিয়ে দেওয়া হবে, আমরাও খাবো, এই চাল দিয়েই সব হবে, বুঝতে পেরেছো? ভিক্ষা করে টাকা পেলাম, টাকা।
ওই
ভিক্ষা করে কত টাকা পেয়েছি দেখ, বুঝছো? এত টাকা ভিক্ষা করে বেশি ভিক্ষা করতে গেছিলাম আমরা সবাই।
আচ্ছা, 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 দেখ, দেখ,
ভিক্ষা করে চাল পাইলাম, ভিক্ষা করে সবজি পেলাম, কত সবজি দেখ। দিয়া দে মোবাইলটা, দিয়া দে না বনু, দিয়া দে মোবাইলটা, কান্দিস না, আমার কাম করতে দে। কত কিছু পাইলাম ভিক্ষা করে। কি হয়েছে? লইছিল কে মোবাইলটার ওর থেকে?
লই নাই, আমি ওলা খেলতেছি।
যাও, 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 দেখো গা, যাও, যাও, দেখো গা, যাও, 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 দেখো গা, যাও। কি লাগে? ও, আইটেম বহুত হয়ে গেছে না? একলা আসলে ভালো হয়েছিল তো।